হেমন্তের পড়ন্ত বিকেলে নেতাকর্মীদের স্লোগানে প্রকম্পিত হয়ে উঠেছিল আলফাডাঙ্গা আরিফুজ্জামান পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। সোমবার সেখানে জড়ো হয়েছিলেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এ ব্যতিক্রমধর্মী মতবিনিময় সভা পরিণত হয়েছিল তৃণমূলের এক বিশাল মিলন মেলায়, যেখানে ধ্বনিত হল গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ আর ঐক্যের জয়গান। অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে ছিলেন প্রধান অতিথি বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী শামসুদ্দিন মিয়া ঝুনু। তার উদ্দীপনায় বক্তব্যে নেতাকর্মীদের মধ্যে নতুন করে প্রাণের সঞ্চার হয়। দীর্ঘ কণ্ঠে তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ব্যক্তির দল নয়, এটি জনগণের অধিকার আদায়ের এক জীবন্ত সত্তা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রেরণায় আমরা গণমানুষের হয়ে কাজ করছি। তরুণ প্রজন্মের প্রতি আস্থা রেখে তিনি বলেন, দুর্নীতি, দুঃশাসন আর সন্ত্রাসের আধার ভাঙতে আজ দেশে তরুণ সমাজ দেশনেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। তারেক রহমান এখন এই জাতির একমাত্র আশার বাতিঘর। তার হাত ধরে এই দেশে ঘুষ দুর্নীতিমুক্ত একটি সকাল আসবে, ফিরে আসবে গণতন্ত্র। আলফাডাঙ্গা, বোয়ালমারী ও মধুখালী তৃণমূল নেতাকর্মীদের দলের হৃৎপিণ্ড বলে আখ্যা দিয়ে তিনি বলেন, আপনারাই দলের প্রাণশক্তি। আপনাদের এই ইস্পাত কঠিন ঐক্য আর সীমাহীন ত্যাগের ওপর ভর করেই আমরা দেশকে অন্যায় ও ভয়ের অচলায়তন থেকে মুক্ত করব। দেশের মানুষ এখন পরিবর্তন চায়, আর বিএনপি হবে সেই পরিবর্তনের দিশারি। আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খসবুর রহমান খোকনের সভাপতিত্বে সভাটি প্রাণবন্ত হয়ে ওঠে দুই সঞ্চালক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ও আবু সালে মুসার সাবলীল সঞ্চালনায়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান বাবু, আলফাডাঙ্গা পৌর যুবদলের আহ্বায়ক সৈয়দ মিজানুর রহমান এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি কামরুজ্জামান দাউদ সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। অন্যান্য বক্তারাও তাদের বক্তব্যে বর্তমান সরকারের কঠোর সমালোচনা করে বলেন, দেশনেতা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের যে কোনো সংগ্রামে তারা জীবন বাজি রাখতে প্রস্তুত। উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সরব উপস্থিতি এই মতবিনিময় সভাকে এক রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করে, যা আগামী দিনের আন্দোলন সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবেই দেখছেন স্থানীয় রাজনৈতিক মহল। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.